অনেক মেয়ের মুখের মধ্যে বিশেষ করে ঠোঁটের উপরে, মুখের চারিপাশে লোম দেখা যায়। মুখের সৌন্দর্য অনেকখানি কিন্তু নষ্ট করে দেয়। মেকআপ করলেও কিন্তু ঢাকা পড়ে না। এই Facial hair সংক্রান্ত সমস্যা কিন্তু হরমোনের কারণে হয়ে থাকে। এই কারণে ঠোঁটের ওপরে কিন্তু লোম দেখা যায়। বিভিন্ন hair removal ক্রিম পাওয়া যায়, বিউটি ট্রিটমেন্ট, ফেসিয়াল করা হয় এর লোম দূর করার জন্য। পার্লার থেকেও আমরা কিন্তু ওয়্যাক্সিং করে আসি, কিন্তু আসার কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু দেখা যায় যে আবার কিন্তু সেই লোমগুলো আবার বেরিয়ে গেছে। আবার অনেক প্রোডাক্টও পাওয়া যায়, কিন্তু সেগুলোর অনেক সাইড এফেক্টস থাকে। তাই অনেকেই ভয় পান কিন্তু যে এই বাজার চলতি প্রোডাক্ট ইউজ করতে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দুর্দান্ত টিপস, যেটা একদম সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ঘরে মাত্র কয়েকটা উপাদান দিয়ে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, যেটা মুখের ভেতর থেকে লোম একদম এক নিমিষেই দূর করে দেবে, আর কখনো কিন্তু লোম আর ফিরে আসবে না। তো চলুন দেখে নিই। তো আজকের এই রেমেডিটাই লাগবে চিনি এবং হলুদ, দুটো জিনিসই কিন্তু আমরা প্রত্যেকেই রান্নায় ব্যবহার করে থাকি। তো প্রথমে এখানে আমি নিয়ে নেব 1 চামচ চিনি। এবারে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ জল। দিয়ে খুব ভালো করে কিন্তু চিনিটাকে গুলে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত এটা গুলবে যতক্ষণ না পুরো চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। তোমরা এই উপায়টি সপ্তাহে দুদিন করতে পারো। সপ্তাহে দুদিন করে যদি করো তাহলে দেখবে মুখের সমস্ত লোম একদম পড়ে যাবে এবং তার সাথে মুখের সমস্ত দাগ ছোপ দূর হয়ে কিন্তু একদম টান টান হয়ে যাবে এবং উজ্জ্বল হবে। এরপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। হলুদটাকেও কিন্তু খুব ভালো করে এই মিশ্রণটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দেব বেসন 1 চামচ। তোমরা এখানে তোমাদের কাছে যদি বেসন না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু আটাও ব্যবহার করতে পারো। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে। এরপরে দেবে এখানে লেবু। লেবুর রস এখানে 5 থেকে 6 ফোঁটা দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। লেবু কিন্তু আমাদের স্কিনকে ভীষণ উজ্জ্বল করতে সাহায্য করে, একদম মুখকে কিন্তু একদম পরিষ্কার করে দেয়। তো খুব ভালো করে এটা মিশিয়ে পুরো একদম ঘন একটা প্যাকের মতো কিন্তু বানিয়ে নেবে। খুব পাতলা যেন না হয়, আবার খুব মোটাও যেন না হয়, মিডিয়াম একটা কনসিস্টেন্সি কিন্তু থাকবে। তো চলো এবারে এটাকে মুখে অ্যাপ্লাই করে নেব। তো তোমরা মনে রাখবে এটা যখন অ্যাপ্লাই করব তখন কিন্তু মুখটা যেন একেবারে শুকনো থাকে, স্কিনে যেন কোনো রকম কোনো ক্রিম, তেল কিচ্ছু যেন না থাকে বা ঘামও যেন না থাকে। পরিষ্কার জল দিয়ে ধুয়ে মুখটাকে পরিষ্কার করে নেবে, মুখটা যেন পুরোপুরি ড্রাই থাকে। এরপরে এটা একটা পাতলা লেয়ার করে লাগাতে হবে গোটা মুখে, খুব মোটা করে লাগানোর দরকার নেই, পাতলা একটা লেয়ার কিন্তু লাগিয়ে নেবে।
তো দেখো লাগানো আমার হয়ে গিয়েছে। এবারে এটাকে শুকানোর জন্য ওয়েট করব। কারোর কারোর ক্ষেত্রে এটা 20 মিনিটও লাগে শুকাতে, আবার কারোর কারোর ক্ষেত্রে কিন্তু 30 মিনিটও লাগে। তো যার যেমন সময় লাগে সেই বুঝে কিন্তু শুকাবে। একদম শুকাবে না, এটা যেমন একটু ভিজে থাকবে আর একটু ড্রাই হবে, এই অবস্থাতে এবারে কিন্তু এটা খুব ভালো করে লোমের বিপরীত দিকে এটাকে টেনে টেনে কিন্তু একটু ঘষবে। তো এভাবে যদি উল্টো দিকে খুব ভালো করে একটু স্ক্রাব করে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের মুখের লোম কিন্তু সহজেই একদম ঝরে পড়ে যাবে, আর দ্বিতীয়বার কিন্তু আর লোম উঠবে না। আর বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু এতই ভালো যে এটা শুধু মুখের লোম দূর করবে না, মুখের সমস্ত দাগ ছোপ দূর করে দেবে, মুখের মধ্যে একটা টান টান ভাব নিয়ে আসবে। এরপরে একটা ভিজে রুমাল দিয়ে এভাবে মুখটাকে খুব ভালো করে একটু ডলে ডলে পরিষ্কার করে নেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ মুখটা কত পরিষ্কার হয়ে গেছে, মুখের দাগও কিন্তু অনেক হালকা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো, আমার মুখে কিন্তু খুব বেশি লোম নেই, কারণ কি এই রেমেডিটা আমি মাঝে মধ্যেই ট্রাই করি। তো তোমরা যদি কেউ ফার্স্ট টাইম করো তাহলে কিন্তু রেজাল্টটা একদম পুরো দেখতে পাবে যে মুখটা একদম পরিষ্কার হয়ে যাবে। এরপরে মুখটা ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে। এরপরে আমাদেরকে আর একটা ছোট্ট জিনিস করতে হবে। তো তোমরা এই জিনিসটা কিন্তু মুদিখানার দোকানে পেয়ে যাবে, যে কোনো মুদিখানার দোকানে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফিটকিরি। এই ফিটকিরিটাকে আমি একটু জলের মধ্যে 1 থেকে 2 মিনিট একটু ভিজিয়ে রাখবো। এরপরে এই জলটা দিয়ে আমি জলটা একটা অন্য বাটিতে নিয়ে নেব। তারপরে একটা তুলো দিয়ে কিন্তু মুখের মধ্যে সারা মুখে একটু থুপে থুপে লাগিয়ে দেবো। ফিটকিরিটা কিন্তু কি করে, স্কিনে আমাদের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে, স্কিনকে টান টান করে দেয়। আর যেহেতু লোম তোলা হয়েছে তো মুখের যে পোর্সগুলো আছে সেগুলো সব খুলে গিয়েছে, তো ফিটকিরি কিন্তু স্কিনের পোর্সগুলোকে শ্রিঙ্ক করতে মানে কুচকাতে কিন্তু সাহায্য করে। তো এরপরে ফিটকিরির যে জলটা ছিল সেটা পুরোটা শুকিয়ে নেবে। তারপরে যে কোনো হালকা পাতলা একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আর যদি দিনের বেলায় বেরোচ্ছ তাহলে অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিও, আর রাত্রেবেলা অবশ্যই নাইট ক্রিম লাগিয়ে নিও। তো দেখতেই পাচ্ছ স্কিনটা একদম সুন্দর হয়ে গিয়েছে। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।